হঠাৎ করে সাইনবোর্ডের ভিতরে লেখা, শপিং ব্যাগের ভিতরে লেখা। আমি গেলাম দোকানদার ভাইয়ের কাছে, ভাই কি ব্যাপার রে, ওয়ান পিস কি এইটা? কয় ভাই ওয়াজ করি খান, কিছু জানেন না, এটা আপনার আপু আর ভাবি পরে ডিজিটাল পোশাক ওয়ান পিস। আমি কই সব ঠিক আছে, না জানি আল্লাহর কোন দুনিয়ায় জিরো পিস হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? ওই দিন কিন্তু রাস্তাঘাটে চলা যাবে। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? এমনিতে সোনার বাংলাদেশের মা বোনেরা হইল ভরসা, আমরা পাচ্ছি না তেমন কোনো ভরসা। এরপরেও বিউটি পার্লারে গিয়ে করছে সাজুগুজু, রাত মানে না, দিন মানে না, সকাল মানে না, দুপুর মানে না, শুধু টোটো কোম্পানির ম্যানেজারের মতো ঘুরে বেড়ায়। আর এদেশের যুবকদেরকে ধর্ষণের দিকে নিয়ে যায়। আর যখন এই যুবকরা তাকায়, যখন এই যুবকরা কোনো কিছু করে, কয় ইফটিজিংকার, ওকে ধরে শাস্তি দাও। আমি বলি শাস্তি দেওয়ার আগে যুবকদেরকে আগে যারা ধর্ষণ করাইতেছে বেহায়ার মতো পোশাক পরিয়া এদেরকে সাইজ করানো দরকার। কথা বলেন ঠিক?